মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা চা বাগানে প্রায় তিন মাস ধরে শ্রমিকদের মজুরি ও রেশন বন্ধ। কষ্টে দিন কাটছে চোদ্দশো চা শ্রমিক পরিবারের। শ্রমিকদের অভিযোগ, the New Sylhet Tea Estate লিমিটেডের মালিকানাধীন ওই বাগান কর্তৃপক্ষ নিয়মিত মজুরি না দিয়ে এমন পরিস্থিতির সৃষ্টি করেছে। মজুরির দাবিতে শ্রমিকরা কর্মবিরতি এবং মানববন্ধন কর্মসূচি পালন করে আসছে। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধির আশ্বাসে বিশ্বাসী হয়ে পাতা উত্তোলনের কাজ চালিয়ে যাচ্ছেন তারা। তবে স্থানীয় প্রশাসন জানিয়েছে, অনেক চেষ্টা করে তারা এক সপ্তাহের মজুরি প্রদান করেছেন। শ্রমিকরা বলছেন, এগারো সপ্তাহের পর এক সপ্তাহের মজুরি পেয়ে কি হবে? আগে ঋণ পরিশোধ করব না সংসার চালাবো? বকেয়া সহ মজুরি না পেয়ে আমাদের অর্ধাহারে থাকতে হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাগান মালিক নানা অজুহাত দেখিয়ে শ্রমিকদের মজুরি বন্ধ করে রেখেছেন। গুঞ্জন রয়েছে তিনি দেশের বাইরে চলে গিয়েছেন, আর এরপর থেকে বাগানে অচল অবস্থা বিরাজ করছে। পাতা উত্তোলনের ভরা মরশুমে শ্রমিকরা কাজ না করলে উৎপাদনে বড় ক্ষতির সংখ্যা দেখা দিতে পারে মনে করে স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের হস্তক্ষেপে বিষয়টির সমাধানের চেষ্টা চলছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর বিকেলে আলাপকালে বাগানের শ্রমিক পরিবারের সুমন ভৌমিক বলেন, ফুলতলা চা বাগান ভালো মানের বাগান। হঠাৎ মালিক পক্ষের অসহযোগিতায় প্রায় তিন মাস ধরে শ্রমিকদের রেশন ও মজুরি বন্ধ হয়ে যায়। এতে বিপাকে পড়েছে দিনমজুর শ্রমিকরা। শ্রমিকরা দাবি দেওয়া নিয়ে আন্দোলন শুরু করেন, কিন্তু কর্তৃপক্ষ কর্ণপাত করেননি। বাগান পঞ্চায়েতের সাধারণ সম্পাদক দীপচাঁদ গোয়ালা বলেন, আমাদের বাগানে চোদ্দশো শ্রমিক রয়েছেন। মালিকপক্ষ দেশের বর্তমান পরিস্থিতি ও বন্যার অজুহাত দেখিয়ে এগারো সপ্তাহ ধরে রেশন ও মজুরি বন্ধ করে রেখেছেন। এ নিয়ে আমরা বারবার যোগাযোগ করলেও কোনো সুরাহা হয়নি। আমরা দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি পালন করি। শ্রমিকদের অনাহারে অর্ধাহারে দিন কাটছে। বিষয়টি স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের জানানো হলে তারা উদ্যোগ নিয়েও সমাধান করতে পারেননি। রবিবার তাদের প্রচেষ্টায় মাত্র এক সপ্তাহের মজুরি হিসেবে প্রতিজনে এক হাজার কুড়ি টাকা পেয়েছেন, কিন্তু রেশন দেওয়া হয়নি। এই টাকা দিয়ে শ্রমিকরা ঋণ পরিশোধ করবেন না সংসার খরচ চালাবেন, এ নিয়ে তারা পড়েছেন বিপাকে। ধারাবাহিকভাবে মজুরি প্রদান না করলে শ্রমিকরা অনাহারে অর্ধাহারে থাকবে। শ্রমিকরা বাগান রক্ষার স্বার্থে এবং চা পাতা উত্তোলনের ভরা মরশুম থাকায় কাজ চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে জুড়ি উপজেলার ফুলতলা ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল আলী বলেন, বাগানের অবস্থা ভালো না। বিষয়টি স্থানীয় এবং ঊর্ধ্বতন প্রশাসনে জানা রয়েছে। বাগান চালু রাখার জন্য এক সপ্তাহের মজুরি প্রদান করা হয়েছে। বাগান ম্যানেজারকে পাওয়া যায়নি, তার মোবাইল ফোন বন্ধ রয়েছে। জুড়ি উপজেলা নির্বাহী অফিসার বাবলু সূত্রধর বলেন, এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে পরিদর্শন করেছেন। শ্রমিকদের এক সপ্তাহের মজুরি প্রদান করা হয়েছে। মজুরি প্রদান অব্যাহত থাকবে কিনা এমন প্রশ্নের জবাবেই তিনি বলেন, আমরা চেষ্টা করব। Bureau report, Nobin News.